আমার ভাই ও বন্ধুরা, এখন আল্লাহকে খুশি করার জন্য আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, পারবেন তো ইনশাআল্লাহ? থাকবো না তো বন্ধ করে দেখবো এবার জগৎটাকে, ঘুরছে মানুষ কেমন করে, যুগান্তরের ঘূর্ণি পাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক আজকের মাহফিলের উসিলায় আমাদের সবাইকে আল্লাহ ভোলা থেকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুক, জোরে করে। আমার ভাই ও বন্ধুরা, আমার সময় খুব কম। আপনারা শুনেছেন আমি আগে অন্য একটা ধর্মে ছিলাম। আমার ভাইরা, একজন মানুষ একটা ধর্ম ছেড়ে আপনাদের ধর্ম এসেছে, আপনারা খুশি না বেজার? আমার ধর্ম ছিল হিন্দু, আমি ছিলাম মূর্তি পূজক। আমি জন্মের পর থেকে একুশ বছর মূর্তি পূজা করছি। কত বছর? একুশ বছর মূর্তি পূজা করার পর আমার মাথায় চিন্তা আসলো, যেই মূর্তির সামনে খাবার রেখে দিলে সে নিজে খাইতে পারে না, যে মূর্তিকে আঘাত করলে ফিরাইতে পারে না, যে মূর্তিকে পূজা দেওয়ার পর একটা সময় ধাক্কা দা পানিতে ফালাই দিলে সে নিজেই বাঁচতে পারে না, ওই মূর্তি, ওই দেবতা, ওই খোদা আমাকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে? যখন আমার বুঝে আসলো ভাইরা, আমি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করা শুরু করলাম, ইসলাম নিয়ে রিসার্চ করা শুরু করলাম। কোরআন হাদিস ঘাটতে ঘাটতে একটা পর্যায়ে গিয়ে দেখলাম এক জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কন্যা সুবহান। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন, আরো জোরে, ইসলাম। আমার ভাই।